শুভেচ্ছা। জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমরা পুরো পৃথিবীতে নিজের ছাপ ফেলবে। আজ সন্ধ্যা পাঁচটা চল্লিশের পর দুটি জিনিস নিজের কাছে রেখে নাও। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক শুনেছ, যখন এই দুই জিনিস নিজের কাছে থাকবে তখন তোমার সব ইচ্ছে পূরণ হতে শুরু করবে। দু হাজার ছাব্বিশ সাল তোমার জন্য এক রাজা রাজার মতো জীবন নিয়ে আসবে। আজ সন্ধ্যা পাঁচটা চল্লিশের পর যা ঘটতে যাচ্ছে সেটা নিজের মনে চিরস্থায়ী করে রাখো। আর যদি তবুও তুমি কোটিপতি না হও তাহলে আমাদের দোষ দিও, আমরা নিজেই পঞ্চাশ লাখ টাকার ক্ষতিপূরণ দিতে প্রস্তুত আছি। হ্যাঁ বন্ধু, তবে এর একটা ছোট্ট শর্ত আছে আজকের জন্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এতে শুধু তোমার মঙ্গল লুকিয়ে আছে। আমরা প্রতিদিন তোমাদের লাভের জন্য এই ভিডিও বানাই। এটা জানলে তোমার খুব ভালো লাগবে যে তুমি খুব শীঘ্রই এই সমগ্র পৃথিবীতে তোমার আধিপত্য প্রতিষ্ঠা করবে। শুধু এই দুই জিনিস তোমার সঙ্গে সব সময় রাখো। হ্যাঁ বন্ধু, এটাই সেই দুই জাদুকরী জিনিস যা ব্রহ্মাণ্ডের সব শুভ শক্তিকে তোমার দিকে টেনে আনবে। এগুলোকে হালকা করো না, এগুলো তোমার জীবনের প্রতিটি রং আর দিশা বদলে দেবে, একদম বদলে দেবে। কিন্তু এর প্রভাব শুধু তাদের ওপরই পড়বে যারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেকেই প্রথমেই বিশ্বাস হারিয়ে ভিডিওটা ছেড়ে দেবে আর পরে পঁচাত্ততে থাকবেই। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা হাত জোড় করে আপনাদের অনুরোধ করছি, এটা কোনো সাধারণ ভিডিও না, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লিপ। পুরো মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। কাল থেকে আপনার জীবনে আসতে চলেছে সত্যিকারের ভালোবাসা, অনেক ধন সম্পদ, বড় বাড়ি আর দারুণ গাড়ি। আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে এমন মোড় আনবে যেটার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। আজই সন্ধ্যা পাঁচটা চল্লিশ থেকে তোমার ভাগ্যের নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখে যেও। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত ও শ্রদ্ধাবান অনুসারী, অনুগ্রহ করে এই ভিডিওটায় একটা সুন্দর লাইক দাও আর নিচের কমেন্ট বক্সে অন্তরের গভীর থেকে তিনবার জয় মা তারি লিখতেও ভুলো না। মা রানীর করুণা আর প্রেম তোমার ওপর বর্ষিত হবে আর তোমার পুরো পরিবারকে সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। বন্ধুদের, বছর দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য অনেক স্পেশাল হবে, আর এই বছরের শুরুটা যদি শুভ হয় তবেই সারা বছরটা মঙ্গলময় হবে। তাই দয়া করে এই ভুল করবেন না। এই দুই জিনিস আপনার জন্য জানুয়ারির এই মাসেই হীরার চেয়েও বেশি মূল্যবান প্রমাণ হবে। বন্ধুরা, নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে এক বড় ভিড়ে কেউ একজন সাধারণ কথাই বলে, খুব সাধারণভাবেই কথা বলে, তবুও সবাই তার কথা খুব মনোযোগ দিয়ে শোনে। মানুষ তার দিকে আকৃষ্ট হয় কারণ তার মধ্যে একটা বিশেষ আকর্ষণ থাকে, তার মধ্যে একটা অনন্য আভা থাকে, একটা রহস্যময় শক্তি থাকে যা সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। এমনকি আপনার নিজের পরিবারের মধ্যেও আপনি দেখেছেন, অনেক সময় মনে হয়েছে বড় ভাই বোনদের মধ্যে এমন একজন থাকে যার কথা সবাই মানে, যদিও সে সবাই থেকে বেশি জ্ঞানী নাও হতে পারে, তবু সবাই তার কথাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আপনি যখন কোনো পরামর্শ দেন সবাই বলে হ্যাঁ আপনি ঠিক বলেছেন, কিন্তু একবার ওকে জিজ্ঞেস করলে সবাই তার কথার দিকে ঝুঁকে পড়ে। অথচ আপনারই তো সেই বিষয়ে বেশি অভিজ্ঞতা, তাহলে কেন এমন হয়? কারণ তার ব্যক্তিত্বে একটা আলাদা আকর্ষণ থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি দুইটা জিনিস রাখবেন যার কারণে পুরো দুনিয়া আপনাকে সম্মান করবে আর আপনার প্রতিটি কথাই গুরুত্ব পাবে। এই দুই জিনিস এতটাই শক্তিশালী যে যার কাছে থাকবে সে রাতারাতি ধনী হয়ে যাবে। যদি আপনি আজই এই ছোট্ট কিন্তু অত্যন্ত কার্যকর উপায়টা গ্রহণ করেন, তাহলে আপনার ভাগ্য সঙ্গে সঙ্গে বদলে যাবে। যদি আপনি এই দুই জিনিস আপনার পকেটে রাখেন, তাহলে পুরো দুনিয়া আপনার দিকে আকৃষ্ট হবে। মানুষ বলবে, সে তো সাধারণ মানুষ, এতে কি বিশেষ? কিন্তু মানুষ তার কথার ফ্যান হয়ে যাবে। আর ঠিক এখনই আপনার সাথেও তা ঘটতে চলেছে। পুরো দুনিয়া আপনার চারপাশে ঘুরবে। শুধু আপনাকে এই দুই জিনিস আপনার পকেটে সব সময় রাখতে হবে। এখন এই দুই অমূল্য জিনিস কি কি জানতে থাকুন। সবার আগে এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও আর নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় মা লক্ষ্মী লিখতে ভুলবে না। আর যদি এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। যদি তোমার জীবনে অনেক কষ্ট থাকে, তুমি ক্লান্ত হয়ে পড়ে যাও, সফলতা তোমার থেকে দূরে থাকে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য একদম জাদুর মতো হবে। আজ আমরা তোমাদের সামনে যে রাজ্যের কথা খুলে বলছি, আগে কেউ তোমাকে বলেনি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে এই ভিডিওটা দেখবে, তাদের ভাগ্যে বড় একটা বদল আসবে।
তার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে, তার জীবন সমৃদ্ধ হবে আর তার ভাগ্য এক নতুন দিশা নেবে। হ্যাঁ বন্ধুদের, এত আশ্চর্য এবং অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটা খুবই অনন্য এবং ঐতিহাসিক গুরুত্বের। এমন ভিডিও বারবার আসে না। আমি আপনাদের পুরো বিশ্বাস আর আন্তরিকতার সঙ্গে বলছি, যদি আপনি এই ভিডিওটা পুরোটা দেখেন, আপনার ভাগ্য অবশ্যই জ্বলে উঠবে। আপনি কোটি টাকার মালিক হয়ে যাবেন, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস। আমার এই ভবিষ্যৎবাণী হালকা করে নেবেন না, এটা কোনো অনুমান নয়, এটা একদম সঠিক জ্যোতিষশাস্ত্রের হিসাবের ওপর ভিত্তি করে করা শুভ বার্তা। আজ পর্যন্ত এমন কোনো ভবিষ্যৎবাণী কেউ করেনি যা আমরা আজ আপনাদের বলবো। বন্ধুরা, এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হয়ে থাকবে। তাই প্রিয় বন্ধুদের জন্য অনুরোধ, এই পুরো ভিডিওটা একান্তে বসে মন দিয়ে দেখবেন। আপনাদের জানিয়ে দিই, এখন থেকে আপনার আলো সমগ্র পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে, কারণ একটি অনন্য অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে। এখন আপনার কাছে এমন বিশাল এবং আশ্চর্য খবর আসছে যা আপনাকে অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যাবে। তোমার পায়ের তলায় বড় বড় সাফল্য নিজে এসে মাথা নত করবে। এই কথাটার পুরো দায়িত্ব আমার। আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি যেটা এই ভিডিওতে তোমাদের সামনে প্রকাশ করা হবে। বন্ধুরা, মা গঙ্গার শপথ নিয়ে বলছি, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি এক লাখ টাকা পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত। তোমাদের জানিয়ে দিই, একটা ঐশ্বরিক শক্তি তোমাদের প্রতি অত্যন্ত খুশি হয়েছে এবং এখন সেই দেবী তোমাদের ধনী করে তুলতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমাদের নিজেরাই একটা বড় ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। তোমার জীবনে একটা বড় একটা ধাক্কা আসতে চলেছে, কারণ অজান্তেই তুমি একটা বড় ভুল করে ফেলেছ। হ্যাঁ বন্ধুরা, ভুলটা হয়তো অজান্তে হয়েছে, কিন্তু এর ফলাফল অনেক গভীর হয়েছে। তোমার জীবনে যতই কষ্ট, সমস্যা আর ঝামেলা এসেছে, তার পিছনে একটা কারণ আছে, আর সেটা অজান্তে করা সেই ভুলটা।
এজন্যই তোমার বারবার যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। তবে বন্ধুদের, এখন আর চিন্তার কোনো দরকার নেই, কারণ এই সব সমস্যার সমাধান তুমি এই ভিডিও থেকেই পাবে। যেভাবে আমি অনুভব করতে পারছি, অনেকবার তোমার জীবনে কোনো বিশেষ নামের কেউ তোমাকে শেষ করার পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছিল, কিন্তু তোমার একটা চুলও না কাটা হয়েছিল, কারণ সেই দেবী সবসময় তোমার রক্ষক হয়ে তোমার চারপাশে উপস্থিত ছিলেন। সেই দেবী তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা কবচের মতো ছিলেন। তাই শত্রু যতবার চেষ্টা করুক না কেন, সে তোমাকে কোনো ক্ষতি করতে পারেনি। সে বারবার তোমাকে মুছে ফেলার পরিকল্পনা করেছিল, কিন্তু প্রতিবারই সেই দেবী তোমাকে মৃত্যুর মুখ থেকে টেনে বার করে এনেছেন। তার অসীম করুণায় আজও তোমার কোনো গভীর ক্ষতি হয়নি। তথ্য হিসাবে আমি আপনাকে বলতে চাই, আজ আপনার ঘরে যতটুকু সুখ শান্তি বাকি আছে তা সবাই ওই দেবীর করুণা থেকেই। তাই কখনো ওই দেবীকে রাগাতে যাবেন না, না হলে যেটুকু খুশি আছে সেটাও শেষ হয়ে যেতে পারে। এখন এগোবার আগে আমার হাত জোড় করে অনুরোধ, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই একটা লাইক করে দিন। আর যারা ভোলেনাথের সত্যিকারের ভক্ত তারা বিনা দ্বিধায় নিচের কমেন্ট সেকশনে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে পাঁচবার বলুন, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা অবশ্যই লিখুন। মহাদেবের করুণা সবসময় আপনার উপর থাকবে আর আপনার জীবনে প্রচুর সুখের বর্ষা হবে। হ্যাঁ বন্ধুরা, শিবশঙ্করের করুণায় ঠিক এই উপহার আপনাকে খুব শীঘ্রই দেওয়া হতে চলেছে। আমি আপনাদের জানাতে চাই যে বহু বছর পর সেই দেবী আবার আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। সেই দেবী এখন আপনার বাড়ির সব হারানো সুখ আবার ফিরিয়ে আনতে আসছেন। হ্যাঁ বন্ধু, আপনি একদম সঠিক শুনেছেন। যেই সুখ আর শান্তি আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেটাই এখন আবার আপনাকে ফিরে পাওয়া যাবে। আমি যা দেখতে পাচ্ছি, গত পাঁচ বছর ধরে আপনি খুব কষ্টের মধ্যে ছিলেন। তবে এখন আর চিন্তার কিছু নেই, কারণ এখন আপনি একদম দুনিয়ায় বিরল এবং আশ্চর্যজনক খবর পাবেন। একসাথে পাঁচটা জাদুকরী এবং অবিশ্বাস্য খবর আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। এসব শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার বছরের পর বছর তপস্যা আর প্রার্থনার ফল এখন পাওয়া যাচ্ছে। এমন এক অনন্য অলৌকিক ঘটনা এখন আপনার ভাগ্যে লেখা হয়েছে। আপনার কপালে এখন সম্রাটের মতো মুকুট সাজতে চলেছে। এমন শুভ খবর এখন আপনার দরজায় কড়া নাড়বে। আপনার নামেই এখন চারিদিক গুঞ্জন করবে। আপনি যেখানে যাবেন শুধু আপনার কথা শোনা যাবে।
যারা আগে তোমার থেকে দূরত্ব বজায় রাখত, এখন তারা তোমার সম্মানে মাথা নত করবে। এখন সেই একই মানুষ তোমার পায়ে পড়বে। এটাই সেই জাদু যা এখন তোমার জীবনের অংশ হয়ে উঠতে চলেছে। এখন চারপাশে শুধু তোমারই গুঞ্জন শোনা যাবে। এত বড় এবং অনন্য পরিবর্তন তোমার ভাগ্যে এসে জায়গা করে নিয়েছে যে তোমার নশ্বরতা এখন সিংহের লাফ দেবে। এই সোনালি সুযোগ কোনোভাবেই হাতছাড়া করো না, নাহলে সারা জীবন আফসাস করতে হবে। হতে পারে সেই শুভ খবর এতটাই শক্তিশালী হবে যে শুনে দুর্বলতাও নাচে উঠবে। আমি আগেই বলেছি যে তোমার ভাগ্য আলাদা, আর এখন তুমি নিজের চোখে দেখবে স্বর্গের দরজা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। সেই সময় এসে গেছে যখন সুখের বর্ষা তোমার জীবনে নামবে। তোমার কাছে শুধু একটাই নয়, পুরো দশটা অসাধারণ আর বিশেষ শুভ খবর আসবে। যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, আমি সারা জীবন তোমার সেবায় থাকব।
নিজে ব্রহ্মাদেবতা তোমার ভাগ্যে লিখে দিয়েছেন যে এখন তোমার দশটা বড় উপহার পাওয়ার পালা। এই পৃথিবীতে আর কোনো শক্তি নেই যা তোমাকে হারাতে পারবে। এটা এমন একটা সত্যি যা পাথরের ওপর খোদাই করা রেখা হিসেবে মনে করো। এখন থেকে দুনিয়া শুধু তোমার নামটাই বলবে। এটা তোমার অন্তরে গেঁথে নাও। আজ থেকে আর কেউ তোমার সমান হতে পারবে না। এখন সফলতার মুকুট তোমার মাথায় সজ্জিত হতে চলেছে। এই কথাটা পুরো বিশ্বাস নিয়ে তোমার হৃদয়ে বসিয়ে নাও। গত পাঁচ বছরে যত কান্না তুমি করেছ তার থেকে অনেক গুণ বেশি আনন্দ আর বৈভব এখন তোমার অনুভব হবে। এখন সত্যিকারের সুখই তোমার জীবনের পরিচয় হয়ে থাকবে। মনে লাগবে, ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য থাকে ঈশ্বর তাদের সব কিছু দিয়ে দেন। ঈশ্বর দেরিতে দেন, কিন্তু যখনই দেন, যদি দেন, ছাতার মতো দিয়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন আপনার সমস্ত অপেক্ষার ফল আপনি পেতে যাচ্ছেন। এখন আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। বন্ধুরা, এখন আপনার জীবনে এমন খবর আসছে যা আপনি আগামীর সাত জন্মেও ভুলতে পারবেন না। সাথীরা, আবার সেই ঘটনা ঘটতে চলেছে যা কেউ কল্পনাও করতে পারেনি। এখন আপনার লুকোনো শত্রু সামনে আসতে চলেছে। বাগেশ্বর বাবার পরিচয়ে আপনার তিন বিশ্বাসঘাতকের নাম প্রকাশ পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। তোমার জীবনে তিনজন গদ্দার আছে যারা তোমার উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যখন বাগেশ্বর বাবা তোমার নামের পত্রিকা দেখলেন তখন তিনি নিজেও অবাক হয়ে গিয়েছিলেন, কারণ এই তিন গদ্দার কেউ বাইরের নয়, তারা তোমার নিজেদেরই, যাদের তুমি ভালো করেই চেনো। তারা এমন মিথ্যে ভঙ্গি দেখায় যেন তারা তোমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু সত্যি কথা হলো আসলে এই তিনজনই তোমার প্রাণের পেছনে লেগে আছে। তারা তোমার সম্পত্তির মালিকানা নিজের হাতে তুলে নেবার পুরো প্ল্যান করে ফেলেছে। যখন তাদের নাম তোমার সামনে আসবে তখন তুমি হতবাক হয়ে যাবে, শুনতেই আপনার মাথা শূন্য হয়ে যাবে। তাই এই জ্যোতিষ অনুষ্ঠানটি অবশ্যই একান্তে দেখবেন। যখন আপনি তাদের নাম শুনবেন তখন আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, এ তিনজন মিলে আপনাকে এবং আপনার পরিবারকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তাদের কারণেই আপনি জীবনে এগোতে পারছেন না। যেদিন আপনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন সেই মুহূর্ত থেকেই আপনার ভাগ্য দ্রুত উন্নতির পথে চলবে। আমি আপনাকে পুরো বিশ্বাস দিচ্ছি, আপনার উন্নতি দিনে দ্বিগুণ এবং রাতে চতুর্গুণ হবে। গত দশ বছরে যা হয়নি যে সব কিছু এখন ঘটতে চলেছে। তোমার শত্রু এখন পুরো প্রস্তুত হয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে। সে তোমার পুরো পরিবারকে শেষ করার ষড়যন্ত্র করেছে। যদি তুমি চাও তোমার পরিবার নিরাপদ থাকুক, যদি তুমি না চাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, তাহলে এখন তোমাকে মাঠে নামতেই হবে। না হলে সেই দিন দূরে নয় যখন সব কিছু তোমার হাত থেকে ফসকে যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই লোকেরা তোমার ওপর প্রাণঘাতী হামলা চালাতে চলেছে। এই আক্রমণ ভয়াবহ হবে, তাই সাবধান থেকো, এই শত্রুদের থেকে সতর্ক থেকো, না হলে তোমার জীবন নরকের মতো হয়ে যাবে।
এখন প্রশ্ন উঠছে, তাহলে শেষ পর্যন্ত এই তিনজন আসলে কে যারা তোমার জীবনের পেছনে লেগে আছেন, আর তুমি কিভাবে নিজেকে তাদের হাত থেকে রক্ষা করতে পারো? এই সমস্ত রহস্য আজকের এই প্রোগ্রামে পুরোপুরি উন্মোচিত হবে। কিন্তু তার আগে আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যদি এখনও তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক করনি তাহলে এখনই লাইক করো, আর নিচের কমেন্ট বক্সে ভক্তিপূর্ণ মন নিয়ে হর হর মহাদেব, জয় ভোলেনাথ অবশ্যই লিখতে ভুলো না। মহাদেবের বিশেষ করুণা তোমার ওপর ও তোমার পরিবারের ওপর সব সময় বর্ষিত থাকবে। কিন্তু খেয়াল রেখো, এই তিন শত্রু থেকে দূরত্ব বজায় রাখা খুবই জরুরি, অন্যথায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরা তোমার জীবন পুরোপুরি ধ্বংস করে দেবে। তোমার জীবন নরকের থেকেও খারাপ হতে পারে। শুনে নাও বন্ধু, এই তিনজন গত দশ বছর ধরে মিলেমিশে তোমার ওপর জাদুটোনা করতেছে, তোমার ধ্বংসের ষড়যন্ত্র করছে, সমাজে তোমার খ্যাতি নষ্ট করছে, তোমার উপহাস করছে। এরা তোমার নিজেরাই যারা তোমারই নমক খায়, কিন্তু পেছন থেকে ছুরি মারছে। এদের একটাই লক্ষ্য, তোমার সম্পদ বাজেয়াপ্ত করা আর তোমার পরিবার ধ্বংস করা। যদি সময় মতো এদের থেকে দূরত্ব না রাখো তাহলে সারা জীবন আফসোস করতেই হবে। সময় খুব কম বাঁচে গিয়েছে আর ঘটনা খুবই গুরুতর হতে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব এই তিনজন থেকে সাবধান হয়ে যাও, এটাই তোমার জন্য কল্যাণকর হবে। যখন বাগেশ্বর বাবা পর্চি থেকে তোমার নাম তুলে নিলেন তখন তিনি নিজেই আবেগপ্রবণ হয়ে পড়লেন, তার চোখ জল চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে বালাজি মহারাজের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, এমন কেউ যেন কারো সঙ্গে না ঘটে যেমনটা এই ব্যক্তির সঙ্গে ঘটতে যাচ্ছে। তিনি বললেন, হে বালাজি, এমন দুষ্ট কেউ যেন কারো জীবনে না আসে। এখান থেকে তুমি আন্দাজ করতে পারো তোমার এই তিন প্রতিপক্ষ কতটা বিপজ্জনক এবং নীচ স্বভাবের। এরা এক বা দুই বছর নয়, বরং দশ বছর ধরে তারা ধারাবাহিকভাবে তোমার ধ্বংসের পরিকল্পনা করছে। দিন রাত শুধু এটাই ভাবছে কিভাবে তোমাকে শেষ করা যায়। এখন এই তিনজন আসলে কারা এবং কেন তারা তোমার জীবন নেয়ার পেছনে লেগে আছে, আজ আমরা এই রহস্যটা বিস্তারিতভাবে উন্মোচন করব। তাই এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখো, একেবারেই মাঝে মাঝে বন্ধ করো না। তোমার গোপন শত্রুদের নামের প্রথম অক্ষরগুলো আর, পি আর টি দিয়ে শুরু হয়। এই তিনই তোমার সবচেয়ে বড় শত্রু। এদের মধ্যে একজন এমন আছেন যিনি তোমাকে পুরোপুরি শেষ করে দিতে চায়। তাই যত দ্রুত সম্ভব তাদের থেকে দূরত্ব বজায় রাখো, সব সম্পর্ক শেষ করে দাও, না হলে তোমার জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে আর পরে আর কিছু করার থাকবে না, শুধু আফসোস করেই বসে থাকো। মনে রাখো, এই সময়টাই তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ই তুমি ভবিষ্যতের ধ্বংস থেকে নিজেকে বাঁচাতে পারো। যদি এই সময়ে তুমি এই শত্রুদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো তাহলে কোনো শক্তি তোমাকে একটু পর্যন্ত ক্ষতি করতে পারবে না। একথা আমি তোমাকে একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলছি। বন্ধুদের, আজ আমি তোমাদের জন্য একটা খুবই গোপন তথ্য নিয়ে এসেছি, যা আমি এই জ্যোতিষ শিবিরে বিশেষভাবে প্রকাশ করতে যাচ্ছি। এটা তোমার জীবনের সব বাধা দূর করে দেবে। বন্ধুরা, আমি পুরো বিশ্বাস নিয়ে বলছি, আজকের ভবিষ্যৎবাণী একদম সঠিক হবে। তাই দয়া করে নিজের মন শান্ত রেখো আর পুরো অনুষ্ঠানটা মনোযোগ দিয়ে দেখো। তোমার জীবনে একটা বিশাল ঝড় আসছে। হঠাৎ এমন কিছু ঘটতে পারে যা তোমাকে সম্পূর্ণ বদলে দেবে, আর ঠিক সেখান থেকে তোমার জীবন স্বর্গের মতো হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু,
এমন একটা অসাধারণ পরিবর্তন তোমার ভাগ্যে আসতে চলেছে। তোমার সামনে একটা বড় সংকট আসবে। আমি জানিয়ে দিচ্ছি, একসাথে দুইটা বড় বিপদ তোমার জীবনে ঢুকে পড়তে চলেছে। এখনই প্রথম বিপদও শেষ হয়নি যে দ্বিতীয় আর তৃতীয় তোমার বাড়িতে ঢুকে পড়েছে। তোমার জীবনে একের পর এক বাধার স্রোত বয়ে চলেছে। তাই এই সময় খুবই সতর্ক থাকা জরুরি, কারণ এই গোপন উপাদানগুলির কারণে তুমি ক্রমাগত কষ্ট পাচ্ছ। আজকের এই ভিডিওতে আমি যে গোপন তথ্য তোমার সামনে তুলে ধরছি তা তোমার জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে। তোমার সব কষ্ট মূলে থেকে শেষ হয়ে যাবে। তবে এই অবস্থায় তোমার অবশ্যই ভগবান শিবের জলাভিষেক করতে হবে। এতে তোমার বাসায় জমে থাকা নেগেটিভ শক্তিগুলো দূর হবে, পুরোপুরি ধ্বংস হবে আর পজিটিভ এনার্জির প্রবাহ বাড়বে, যার ফলে ঘরে শান্তি আর সমতা বজায় থাকবে। বন্ধুরা, সেই মুহূর্তটা যেটার জন্য তোমরা বছর ধরে অপেক্ষা করছিলে এখন তোমাদের সামনে এসে পৌঁছেছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। এখন তোমার প্রতিটা কথা সফলতায় বদলে যাবে। এমন একটা বিরল সময় এখন তোমার জীবনে সক্রিয় হয়ে গেছে। বলা হয় ভাগ্যে যা লেখা থাকে তা তো হবেই, কেউ তাকে থামাতে পারে না। আর এখন মাত্র আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। একেবারে অনন্য এক খবর তোমার জন্যে। জীবনে একটা বড় সুযোগ আসতে চলেছে। এটা স্পষ্ট করে বুঝে নাও যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে একটাও ভুল করতে হবে না। সাফল্য নিজে নিজে তোমার কাছে এসে পৌঁছাবে। এমন একটা বড় মিরাকেল ঘটবে যে তুমি নিজেকে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষের মধ্যে গণনা করতে শুরু করবে, কারণ ব্রহ্মা নিজেই তোমার ভাগ্যে দুইটা বিশেষ আশীর্বাদ লিখে দিয়েছেন, আর এখন সেই আশীর্বাদগুলো তোমারই হবে। ব্রহ্মার লেখা ভাগ্য শুনে তুমি অবাক হয়ে যাবে, তোমার মাথা চমকে উঠবে। এখন তোমার বাড়িতে ধন বর্ষা হতে চলেছে।
অত্যন্ত শুভ সংকেত তোমার জন্য অপেক্ষা করছে। আমি বুঝতে পারছি আমার কথাগুলো এখন তোমার বিশ্বাস করা একটু কঠিন হতে পারে, কিন্তু এটা একদম সত্য যে এখন তোমার জীবনে চমক ঘটতেই চলেছে। তুমি নিজে তোমার চোখে সব কিছু দেখবে আর সম্ভবত সেই দৃশ্য দেখে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে যাবে। তাই আমার পরামর্শ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একা থেকো না, তোমার পরিবারের সঙ্গে থেকো। এটা হয়তো একটা সিনেমার দৃশ্যের মতো মনে হতে পারে, কিন্তু এটা বাস্তব আর অবশ্যই ঘটবে। তবে এই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বিশেষ ভুল একদমই করবেন না, যেটা আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে বলবো। এই প্রোগ্রামটা এগোনোর আগে আমি হাত জোড় করে অনুরোধ করছি, যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন, দয়া করে লাইক করে দিন। বন্ধুরা, আমি প্রতিদিন আপনাদের সবাইকে এই চ্যানেলকে সাপোর্ট করার জন্য বলি, কিন্তু অনেকেই পুরো ভিডিও দেখে তারপরও লাইক করেন না, এতে আমার মনটা খারাপ হয়। তবুও আমার বিশ্বাস আজ আপনি আমার অনুভূতিটা বুঝবেন আর এই প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন। প্রতিদিন আপনার জন্য এতটুকু গুরুত্বপূর্ণ তথ্যগুলো জোগাড় করতে আমার অনেক পরিশ্রম করতে হয়। এর বদলে আমি আপনার কাছ থেকে কোনো টাকা চাই না, শুধু একটু সাহায্য চাই যে আপনি এই ভিডিওটা একবার লাইক করে দেন।
বন্ধুরা, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে আপনাদের ক্যালিযুগের সবচেয়ে বড় এবং আশ্চর্যজনক সুখবর শীঘ্রই মিলবে, কারণ আমি আপনার কুণ্ডলীর সম্পূর্ণ বিশ্লেষণ করে ফেলেছি এবং স্পষ্টভাবে দেখতে পেয়েছি যে আপনার রাশিতে ধন যোগ সক্রিয় হয়ে গেছে। এখন আপনার জীবনে অসংখ্য আশ্চর্য এবং শুভ সংবাদ আসতে যাচ্ছে। আপনি এটা শুনে অবাক হয়ে যাবেন, আর ঠিক এই কারণেই ঘটনাগুলো এখন আপনার সঙ্গেই ঘটতে চলেছে। কিছু মুহূর্তের মধ্যেই আপনার ভাগ্য চরম শক্তিশালী রূপ নেবে আর আপনার নক্ষত্রের অবস্থান ছয় নম্বর থেকে সাত নম্বরে এগিয়ে যাবে। আমার কথাগুলো হালকাভাবে নেবেন না, কারণ আমি গ্রহগুলোর অবস্থান ভালো করে দেখে এই ভবিষ্যৎবাণী করেছি, আর এটা আপনার জন্য পুরোপুরি নির্ভরযোগ্য। মনোযোগ দিয়ে শুনুন। এমন জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রাম আপনি অন্য কোথাও পাবেন না, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এক মুহূর্তের জন্য এটি বাদ দেবেন না, না হলে আপনার জীবনের আলো অন্ধকারে পরিণত হতে পারে। বন্ধুগণ, আমার দ্বারা করা ভবিষ্যৎবাণী আর ব্রহ্মাজির লেখা ভাগ্য কেউ বদলাতে পারবে না। কেউ যদি এটা মিথ্যা প্রমাণ করে, আমি সারা জীবন তার সেবা করতে প্রস্তুত আছি। এটা আমার অটল প্রতিজ্ঞা। এই জ্যোতিষ প্রোগ্রামটা খুবই বিশেষ এবং একদম তোমাদের জন্যই তৈরি করা হয়েছে, তাই যে কোনো পরিস্থিতিতে এটা ছেড়ে দিও না। আমি তোমাদের খাবার খেতে বলেছি, কারণ এই প্রোগ্রামটাই তোমাদের জীবনে এক নতুন দিশা নিয়ে আসবে। এই ব্যাপারে আমি তোমাদের পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি। বন্ধু, এই ভুলটা কখনো করো না, না হলে এই জন্মেই আপনাকে ভয়ঙ্কর নরকের মতো যন্ত্রণা সহ্য করতে হতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এই পৃথিবীতেই আপনাকে নরকের মতো কষ্ট পেতে হতে পারে, কারণ আপনার জীবনে একটা খুবই ঝুঁকিপূর্ণ শত্রু লুকিয়ে বসে আছে। আমি আপনাকে জানিয়ে দিই, আপনার সবচেয়ে বড় প্রতিপক্ষ এই নামের একজন ব্যক্তি, এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো সেই ব্যক্তি আপনার খুব কাছেই থাকে, সব সময় আপনার আশেপাশেই ঘোরাফেরা করে। এই নামের শত্রু অত্যন্ত চালাক এবং বিপজ্জনক। এই সেই মানুষ যে গত পাঁচ বছর ধরে আপনার গোটা পরিবারের ওপর তন্ত্রমন্ত্রের প্রভাব ফেলছে। এ কারণেই তোমার বাড়ি, তোমার পরিবার আর তোমার ভাগ্য আটকে আছে, যার জন্য তুমি এগোতে পারছ না। তাই তোমার জীবনে উন্নতি হচ্ছে না, সাফল্য তোমার থেকে দূরে সরে যাচ্ছে, এমনকি তোমার ব্যবসায়ও বারবার বাধা আসছে। তোমার ব্যবসা স্থির হচ্ছে না, চাকরিতে উন্নতির সুযোগ মিলছে না, পদোন্নতির পথ বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই ব্যক্তি কোন কালো জাদু করেছে যার কারণে তোমার ভাগ্য থমকে গেছে? চিন্তার কোনো কারণ নেই। বন্ধুদের, আমি জানি রাতে অনেকবার এমন হয় যখন শান্তির ঘুম আসে না, মন নানা রকম অদ্ভুত চিন্তায় ভরে যায়। অনেক সময় মনে হয় সব কিছু ছেড়ে কোথাও দূরে চলে যেতে হবে, জীবন থেকে একেবারেই ক্লান্ত হয়ে পড়েছি, বাঁচার ইচ্ছাটা ধীরে ধীরে মরে যাচ্ছে। এটা আমি ভালো করেই বুঝি, কিন্তু এই সব দুঃখ থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে তার উপায়ও এই প্রোগ্রামে বলা হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো।
আজকের এই জ্যোতিষ সেশনটা খুবই বিশেষ এবং অমূল্য। তোমাকে এটা অবশ্যই জানতে হবে যে তোমার জীবনের সব সমস্যার মূল কারণ একটাই মানুষ। আর এখন সেই মানুষটা একটা জাদুকরী শক্তির রূপ নিয়েছে, যার একমাত্র উদ্দেশ্য তোমাকে পুরোপুরি ধ্বংস করা। সে তোমার সম্পত্তি ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা আগেই করে ফেলেছে, তাই তোমার খুব সাবধান থাকতে হবে। যদি তুমি একটু হলেও অবহেলা করো, তাহলে এই মানুষটা তোমাকে একটা ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন জিনিসের প্রতি বিশেষ যত্ন নিতে হবে আর কোন কাজগুলো দ্রুত করতে হবে, এই বিষয় নিয়ে আমরা তোমাকে বিস্তারিত বলবো। তাই এই প্রোগ্রামটা একান্তে শোনো, বসার পর শেষ পর্যন্ত অবশ্যই দেখা হবে। দেখুন, এগোবার আগে আমি দুই হাত জোর করে আপনাদের অনুরোধ করছি, যদি এখনও এই প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে একটা ভালোবাসাময় লাইক অবশ্যই দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, যেন ভবিষ্যতে আপনি কোনো বড় ঝামেলা থেকে বাঁচতে পারেন। মনে রাখবেন, যখন আপনি দুঃখী থাকেন, আপনার কষ্ট বাড়ে, তখনই আপনার শত্রু সবচেয়ে খুশি হয় আর সে আবার আপনার উপর তন্ত্রমন্ত্র প্রয়োগ করায়। তাই আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব সেই মানুষের সঙ্গে আপনার সম্পর্ক শেষ করে দিন, না হলে সে আপনার আত্মাকেও আঘাত দেবে। ওই মানুষটা এত বিষাক্ত যে ভিতর থেকে আপনাকে সম্পূর্ণ খালি করে দেবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কারো জীবনে এমন শত্রু কখনো আসুক না। আপনি শুনে অবাক হবেন, এই শত্রু কোনো অপরিচিত নয়, বরং আপনারই পরিচিত একজন। আপনি তাকে ভালোভাবেই চেনেন। আজ আমি সেই ব্যক্তির আসল সত্য আপনার সামনে তুলে ধরব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এবার আপনার জীবনে যা ঘটতে পারে সেটা আপনি দেখতে পাবেন। সেই মুহূর্ত আসছে যা সব কিছু বদলে দেবে। তোমার বাড়ির সব সমস্যার শেষ হবে। আমি তোমাকে এই কথা দিচ্ছি, কিন্তু তোমাকে ওই নামের ব্যক্তির থেকে সাবধান থাকতে হবে। এই শত্রু গত পাঁচ বছর ধরে তোমার জীবনে বিষ ছড়াচ্ছে। এটা কোনো সাধারণ শত্রু নয়, বরং আগের জন্ম থেকে তোমার পিছু ছাড়ে না। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, এটা সেই আত্মা যেটা আগের জন্মে তোমার প্রতি শত্রুতা পোষণ করত। ওই জন্মে তুমি তার সাথে এমন কিছু করেছিল যা আজ এর রোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ বালাজি মহারাজের কৃপা আপনার উপর রয়েছে। কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। শুধু আপনাকে আর নামের ব্যক্তির ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। আর নামের এই মানুষটি আপনার সবচেয়ে ঘাতক শত্রু। এটা খুবই চতুর শত্রু। বাইরে থেকে যেমন ভদ্র আচরণ করে, উপরে থেকে ভালোবাসার অভিনয় করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চালায়। এটা এমন দেখায় যেন আপনার জন্য প্রাণও দিতে পারে, কিন্তু সত্যি কথা বলতে এইটাই আপনার ধ্বংসের কারণ। তাই যত তাড়াতাড়ি সম্ভব এর থেকে দূরেই থাকুন। যত তাড়াতাড়ি আপনি এর থেকে নিজের পথ আলাদা করবেন, আপনার ভাগ্য তত দ্রুত উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে শুধু সেই দুই জিনিস সঙ্গে রাখতে হবে যেগুলোর কথা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম। এই দুই জিনিসই এখন আপনার রক্ষা করবে এবং আপনার ভাগ্যকে নতুন দিশা দেখাবে। যখন আপনি এই দুই জিনিস আপনার কাছে রাখবেন, তখন আপনার ভাগ্য ঘোড়ার গতি দিয়ে ছুটতে শুরু করবে।
আপনার আশেপাশের মানুষরা অবাক হয়ে যাবে। যারা আগে আপনাকে অবহেলা করত, তারা এখন আপনার সম্মান করবে। আমি ভালো করেই জানি দীর্ঘদিন ধরে আপনি ক্রমাগত সমস্যায় পড়ছিলেন, চারিদিকে দুঃখ ঘেরা আছে, কিন্তু এবার সেই সব কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। কারণ আমরা যেসব দুইটি জিনিসের কথা বলছি সেগুলো সাধারণ কোনো জিনিস নয়। যদিও এগুলো দেখতে খুবই সাধারণ মনে হতে পারে এবং হয়তো তোমার জীবনে আগেও ছিল, কিন্তু এই জিনিসগুলোর আশ্চর্যজনক প্রভাব প্রাচীনকাল থেকে জানা। আজ পর্যন্ত কেউ এগুলো নিয়ে ইউটিউবে পরিষ্কার তথ্য দেয়নি, কিন্তু আজ আমরা তোমার জন্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য উন্মোচন করতে যাচ্ছি। এই দুই জিনিস ব্যবহারের আগে কিছু বিশেষ নিয়ম মানা খুবই জরুরি, তখনই তোমার উপকার হবে, এর সম্পূর্ণ ইতিবাচক ফলাফল মিলবে। অনেকেই না বুঝে ধর্মীয় আচার অনুষ্ঠানে লিপ্ত হয়ে পড়ে, তারা মন্দিরে চলে যায় এবং অনেক সময় অজান্তেই বড় ভুল করে বসে। যদি তুমি এমন কোনো ভুল করে থাকো তাহলে প্রথমেই সেটা শুদ্ধ করা জরুরি। শুক্রবার আর মঙ্গলবার পাঁচজন কন্যা ও পাঁচজন দরিদ্রকে একজন একজন করে এক টাকা দান করো। পাশাপাশি কোনো মন্দিরে গিয়ে তোমার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করো। যখন তুমি এই দুই পবিত্র জিনিস নিজের কাছে রাখার সংকল্প করবে, তখন খেয়াল রাখবে যে তখন কেউ তোমাকে বাধা দিচ্ছে না।
অনেক সময় দেখা গেছে যে বাড়িতে কাউকে বেরোবার সময় যদি কারো নজর বা কথা খারাপ প্রভাব ফেলে, এই নজরই আমাদের কাজের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়। জ্যোতিষশাস্ত্র বলে যে শুভ কাজ শুরু করার সময় যদি কোনো নেতিবাচক শক্তির মানুষ সামনে এসে বাধা দেয় বা টোকা দেয়, তাহলে কাজ আটকে যেতে পারে। এজন্য এই দুই জিনিস নিজের কাছে রাখার সবচেয়ে উপযুক্ত সময় সন্ধ্যা হবে, অথবা তখন যখন আপনি একান্তে থাকবেন এবং আপনার চারপাশে কেউ থাকবে না। আরেকটা খুবই জরুরি কথা, এই উপায় করার সময় আপনার মনে ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকা প্রয়োজন। এই উপায় শুধু রীতিনীতি বা দেখানোর জন্য নয়, বরং পূর্ণ শ্রদ্ধার সাথে করতে হবে। যে সমাধান আমরা আপনাকে দিতে যাচ্ছি সেটা আমাদের তৈরি নয়, বরং ঈশ্বর নিজেই আপনার জন্য প্রেরিত এক অলৌকিক সংকেত। ঈশ্বর চান এখন আপনার জীবনে উন্নতি হোক, আপনি সফলতার শিখরে পৌঁছান। এজন্যই আজ এই ভিডিওটি আপনার সামনে এসেছে। কি আছে এতে? পূর্ণ বিশ্বাস আর সম্পূর্ণ মনোযোগ দিয়ে যখন আপনি এই উপায় করবেন, তখন আপনার শত্রুরা উৎকণ্ঠায় ভুগবে। কারণ শত্রুরা সব সময় আপনার উন্নতি দেখে ঈর্ষা করে এবং সব সময় কিছু না কিছু কৌশল চালায়। কিন্তু এখন তার কোনো ষড়যন্ত্র সফল হবে না, কারণ এখন আপনার জীবনে নিজে থেকেই ধন আসবে। যেখানে দেবী লক্ষ্মীমা এবং ভাগ্যের স্রষ্টা ব্রহ্মা মহারাজের বিশেষ আশীর্বাদ বিদ্যমান থাকে, সেখানে সবকিছু শুভভাবেই ঘটে। যেমনটা বলা হয়, যখন গ্রহগুলোর গতি অনুকূল হয় তখন তাদের প্রভাবও খুবই শুভ হয়, কিন্তু যখন সময় একটু প্রতিকূল হয় তখন সতর্ক থাকা খুব জরুরি হয়ে যায়। আর ঠিক সেই মানুষটাই সফলতার চূড়ায় পৌঁছায় যে সাবধানে নিজের পদক্ষেপ বাড়ায়। তাই যখন নিজের লক্ষ্মী মা ও ব্রহ্মাদেব আপনার প্রতি সন্তুষ্ট, তখন আপনাকেও কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে।
যেমনটা আমরা আগেও বলেছি, প্রতিটি পরামর্শ আপনার গ্রহগুলোর উপর নির্ভর করে। পরিস্থিতি মাথায় রেখে বলা হচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে অবশ্যই এই দুইটা জিনিস থাকতে হবে। তুমি এগুলো তোমার পকেটে রাখতেও পারো। এখন প্রশ্ন হলো, এই দুইটা জিনিস কি কি? জানিয়ে রাখি, এই দুইটা জিনিস তোমার বাড়ির পুজোর সামগ্রীর মধ্যে আগেই থাকে। হ্যাঁ বন্ধু, প্রথম জিনিস হলো তুলসীর তিনটে পাতা আর দ্বিতীয়টা তিনটে এলাচ, যা আমরা সাধারণত খাবারে ব্যবহার করি। তোমাকে এই দুইটা জিনিস নিরাপদে নিজের কাছে রাখতে হবে, কিন্তু এর একটা বিশেষ নিয়ম আছে। আগে তুমি গোসল করে নাও, নিজেকে পবিত্র করো, তারপর দুইটা তুলসীর পাতা নাও আর সাথে দুইটা এলাচও রাখো। খেয়াল রাখো পাতাগুলো ভাঙা বা শুকনো যেন না হয় আর এলাচগুলো ভালো অবস্থায় থাকুক। এখন এই চারটে জিনিস তোমার বাড়ির পুজোর জায়গায় রেখে দাও। সেখানে ধূপ আর আগরবত্তি জ্বালিয়ে ভগবানকে মনে করো আর প্রার্থনা করো, প্রভু, আমরা আপনার পবিত্র পায়ের ছোঁয়ায় এই পবিত্র জিনিসগুলো নিয়ে আসছি, দয়া করে আমাদের জীবনের সব কষ্ট আর বিপদ দূর করুন। এরপর এই সব জিনিস তোমার ডান হাত দিয়ে তুলে তোমার পকেট বা পার্সে রেখে নাও। যত তাড়াতাড়ি তুমি এটা করো, প্রক্রিয়া শেষ করলেই আপনার জীবনের বড় বড় সমস্যা ধীরে